আহ, লাগছে খুব। প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর পারছি না নিতে। শরীরে প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমার উপর আপনি অত্যাচার করছেন কেন? আমি আপনার বিয়ে করা বউ। বাসর রাতে আপনি আমার সাথে এত বড় অন্যায় করতে পারেন না। একটু চোখ দিয়ে ভালো করে তাকিয়ে দেখেন, ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। এবার তো ক্ষান্ত হন, মেরে ফেলতে চান আমাকে?
এখন কেন চিৎকার করছিস? তোর রূপের অহংকার এখন কোথায় গেল? আর একবারও চিৎকার করবি না। তুই কি ভেবেছিলিস আমি তোকে ভালোবেসে বিয়ে করছি? তাহলে বলবো তুই ভুল ভাবছিস। আমি তোকে ভালোবেসে বিয়ে করিনি।
আপনি ভাবতে যাবেন কেন? আপনি আমাকে ভালোবাসেন অনেক আগে থেকে। প্লিজ আমার উপর আর অত্যাচার করবেন না।
<laughs> তোকে ভালোবাসি আমি? হ্যাঁ, তোকে আমি ভালোবাসতাম 5 বছর আগে, কিন্তু এখন আর বাসি না। এখন আমি শুধু তোকে ঘৃণা করি।
ইসির চুলের মুঠি ধরে কথাগুলো বলল ইভান। আজ ইভান রহমান আর ঈশিতা নূরের বিয়ে হয়েছে। ঈশিতা বাসর ঘরে তার স্বামী ইভানের জন্য অপেক্ষা করছিল। রাত 12টার সময় ইভান রুমে আসে হাতে একটা বেল্ট নিয়ে। ঈশিতা ইভানের টের পেয়ে বিছানা ছেড়ে নেমে ইভানকে পায়ে হাত দিয়ে সালাম করতে গেল, কিন্তু ইভান দুপা পিছিয়ে গেল। ইসি আশ্চর্য হয়ে উঠে দাঁড়িয়ে ইভানের দিকে তাকালো। ইভান ইসির কাছে এসে ঠাস করে গালে একটা চর বসিয়ে দিল। চরটা প্রচণ্ড জোরালো ছিল। ইসির ঠোঁট কেটে রক্ত বের হয়ে যায়। এরপর কোনো কিছু না বলেই ইভান ইসির শরীরের চামড়ার একটা বেল্ট দিয়ে গায়ে যত শক্তি আছে তা দিয়ে মারতে শুরু করে। ইভান আবার ইসির চুলের মুঠি ধরে খুব কাছে টেনে এনে বলতে লাগলো,
বিয়ের পর নিয়ম অনুযায়ী আজ আমাদের বাসর রাত, কিন্তু তোর মতো মেয়ের সাথে বাসর রাত কাটাতে আমার প্রচণ্ড ঘৃণা হচ্ছে। তোর মতো মেয়ের সাথে আমি কোনোদিন সজ্ঞানে শারীরিক সম্পর্ক করব না। তুই শুধু আমার বাসার কাজের বুয়া হয়ে সারা জীবন পার করবি। আর ভাবিস না তোকে কোনোদিন আমি ডিভোর্সও দিব না। সারা জীবন চলে পড়ে মরবি।
আপনি আমার সাথে এরূপ আচরণ কেন করছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? কিসের শাস্তি আপনি আমাকে দিচ্ছেন? কিসের প্রতিশোধ নিচ্ছেন আপনি আমার উপর?
জিজ্ঞেস করছিস তুই আমার কি ক্ষতি করছিস? তুই আমার জীবন থেকে কেড়ে নিয়েছিস আমার মহামূল্যবান সম্পদ, যা চাইলেও আমি আর কোনোদিন ফিরে পাবো না। যা সর আমার চোখের সামনে থেকে। তোকে দেখলে আমার মাথায় আগুন জ্বলে। প্রতিশোধের আগুন বুকের মাঝে দাউ দাউ করে জ্বলতে থাকে। তোর সাথে বেড শেয়ার করতে আমার রুচিতে বাধে। যা গিয়ে ফ্লোরে ঘুমিয়ে পড়।
আমি ঠিক জানি না ইভান আমার উপর কিসের প্রতিশোধ নিচ্ছে। আমি ফ্লোরে বিছানা করে শুয়েছি মাত্র, সমস্ত শরীর ব্যথায় টনটন করে উঠল। চামড়ার বেল্টের মারে সমস্ত শরীর ফুলে উঠেছে। যেখানে যেখানে বেল্ট দিয়ে আঘাত করেছে সেখানে সেখানে রক্তাক্ত হয়ে আছে। অনেক ভেবেছি কেন ইভান আমাকে ঘৃণা করে, কেন আমার উপর এত অত্যাচার চালাতো। 5 বছর আগেও তো আমাকে সে পাগলের মতো ভালোবাসতো, তাহলে এখন কেন আমার উপর এতটা কঠোর? আমি অন্য পাশে ঘুরতে গিয়ে ব্যথায় কুকিয়ে উঠলাম। আহ! ইভান উঠে গিয়ে কাবার্ড খুলে একটা মলম বের করে আমার দিকে ছুঁড়ে মেরে বলল,
এই নে মলম, তোর ব্যথা জায়গায় লাগিয়ে নে। আমাকে এখন ঘুমাতে দে, কাল সকালে আমার অফিস আছে। আর একটাও শব্দ করবি না। যদি শব্দ করিস তাহলে আবার মাইর খাবি।
আমি মলমটা হাতে পেয়ে নিজেই রক্তাক্ত স্থানে লাগাতে শুরু করলাম। প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তবু টু শব্দ করলাম না। নিজের মুখে নিজেই এক হাত দিয়ে চেপে ধরে মলম লাগাতে শুরু করলাম।
সকালবেলা ইভানের ঘুম আগেই ভেঙে যায়। ইভান উঠে পড়ল, কিন্তু ইসি এখনও ঘুমিয়ে আছে। ইসিকে এখনও ঘুমাতে দেখে ইভানের প্রচণ্ড রাগ হচ্ছে। ইভান ইসির চুলের মুঠি ধরে টেনে তুলে বসালো আর রাগী গলায় বলতে লাগলো।
এই নবাবের বেডি, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন? ওঠ আর গিয়ে আমার জন্য নাস্তা তৈরি কর, আমি অফিসে যাব।
আহ, খুব লাগছে, প্লিজ আমার চুল ছেড়ে দিন, আমি এক্ষুনি যাচ্ছি আপনার জন্য নাস্তা তৈরি করতে।
ইভান ইসিকে ছেড়ে দিল। ইসি দৌড়ে চলে গেল ওয়াশরুমে। একটুবার ফ্রেশ হয়ে বের হয়ে চলে গেল কিচেনে। ইসি ইভানের জন্য রুটি, সবজি আর ডিম পোস্ট করলো। একটু পরে ইভান বের হয়ে নাস্তা করতে আসলো।
ও এক তো ওই তো এটা কি রুটি বানিয়েছিস? রুটি পুড়ল কি করে? আর ডিমে তেল চুপচুপ করছে কেন? তেল কি তোর বাপ কিনে দিয়ে গেছে? সরি সরি, তোর তো আবার মা বাপ কিছুই নেই, অনেকদিন আগেই মরে ভূত হয়ে গেছে।
ইসি ইভানের কথা শুনে ভয়ে হাত পা থরথর করে কাঁপছে আর মনে মনে বলছে,
আল্লাহ আমাকে বাঁচাও, না জানি এখন আবার কোন অত্যাচার করে বসে।
কথাগুলো বলে শেষ করতে পারল না, তার আগে ইভান কিচেন থেকে খুন্তি গরম করে ইসির পিঠে চেপে ধরলো আর বলল।
রুটি পুড়িয়ে ফেলে আর ডিমে অতিরিক্ত তেল দেওয়ার কারণে আজ তোর পিঠে খুন্তির ছ্যাঁকা দিলাম, যাতে নেক্সট টাইম একই কাজ আর রিপিট না করো। এই কাঁদবি না, কান্না করার পারমিশন তোকে আমি দেইনি।
ইসি কাঁদতে পারছে না, বেচারি মুখ নিজের দুই হাতে চেপে ধরে রেখেছে আর চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। ইভান নিজের রুমে গেল আর একটা বার্ন ক্রিম আর কয়েকটা মেডিসিন ইসির গায়ে ছুঁড়ে মেরে বলল।
বার্ন ক্রিম নিজের পোড়া স্থানে লাগিয়ে নিস। তোর ওষুধগুলো মনে করে খেয়ে নিস। আমি কিন্তু দুপুরে লাঞ্চ করতে বাসায় আসবো, রান্না করে রাখিস, আসি আমি।
ইভান চলে গেল। ইসি ফ্লোরে বসে পড়ে হাঁটুতে মুখ গুজে কাঁদতে লাগলো। একটু পর নিজেই নিজের পিঠে পোড়া স্থানে মলম লাগানোর চেষ্টা করছে, কিন্তু ইসির হাত পোড়া ক্ষত পর্যন্ত যাচ্ছে না। শরীরের যন্ত্রণা ইসি বারবার কুকিয়ে ওঠে, ডুকরে ডুকরে কাঁদছে। ইভান একটা কোম্পানিতে এক্সিকিউটিভ অফিসার পদে চাকরি করে। ইভান নিজের ডেস্কে বসে আনমনে অতীতের কথাই ভাবতে লাগলো।
5 বছর আগে ইসিকে প্রথম দেখেছিলাম ভার্সিটির ক্যাম্পাসে। ক্যান্টিনে বসে দুজন বান্ধবীর সাথে কফি খাচ্ছিল। ইসির হাসিটা ছিল মন কেড়ে নেওয়ার মতো। আমি ইসির হাসি দেখেই প্রেমে পড়ে যাই। ওর সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারি ও আমাদের ভার্সিটিতে নতুন ভর্তি হয়েছে আর পড়ি ফাইনাল ইয়ারে। কয়েকদিন পর আমি ইসিকে ভার্সিটির ক্যাম্পাসে দাঁড়িয়ে গোলাপ দিয়ে প্রপোজ করি। কিছু ইসি সবার সামনে আমাকে রিজেক্ট করে দেয়। তবু আমি হাল ছাড়িনি। আমি ইসিকে বারবার প্রপোজ করতে থাকি, কিন্তু ইসি কিছুতেই আমার প্রপোজে রাজি হচ্ছে না। একদিন রাস্তায় দাঁড়িয়ে ইসিকে আমি আবার প্রপোজ করলাম। তখন রাস্তা দিয়ে যাচ্ছে দুজন পুলিশ। ইসিকে বিরক্ত দেখে পুলিশ দুজন আমাদের দিকে এগিয়ে আসে। এসেই পুলিশ দুজন ইসিকে জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে? দেখে তো মনে হচ্ছে ছেলেটা মেয়েটাকে ইফটিজিং করছে। এই মেয়ে, ছেলেটা কি সত্যি তোমাকে ইফটিজিং করছে?
হ্যাঁ, ছেলেটা আমাকে প্রত্যেকটা দিন ইভটিজিং করে। ওর যন্ত্রণায় ঠিকমতো ভার্সিটিতে আসতে পারি না।
কি, তুই মেয়েটাকে ইফটিজিং করিস? চল আমাদের সাথে থানায়। পাছার উপর কয়েকটা ডান্ডা পড়লে মাথা থেকে ইফটিজিংয়ের ভূত বের হয়ে যাবে। পুলিশ আমাকে ধরে নিয়ে যায় থানায়। আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে শুনে বাবা সাথে সাথে স্ট্রোক করে। বাবা 1 মাস পর মারা যায়। আমার মা তার 2 বছর আগে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে। বাবা মারা যাওয়ার পর আমি সম্পূর্ণ একা হয়ে যাই। তখন আমি প্রতিজ্ঞা করি, বিয়ে আমি ইসিকেই করব। ওর জন্য আমার বাবা মারা গেছে, এর শাস্তি তো ওকে পেতেই হবে।
অন্যদিকে ইসি কোনোরকম একটা শুকনো রুটি খেয়ে ওষুধ খেয়ে নিল। শরীরে প্রচণ্ড ব্যথা, জ্বর এসে গেছে, মাথা ব্যথা ফেটে যাচ্ছে। তবু ইসি রান্না করতে গেল। কোনো রকম রান্না করে ইসিকে বিছানায় শুয়ে পড়ল। শরীরটা যেন আর চলছে না। শরীর ঝাঁকুনি দিয়ে শীত আসছে। কিছু সময় পর ইসির আর জ্ঞান নেই। ইভান লাঞ্চ টাইমে বাসায় আসলো। দরজার সামনে দাঁড়িয়ে বারবার কলিং বেল বাজাচ্ছে, কিন্তু সে দরজা খুলছে না। ইভান ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো। রুমে গিয়ে দেখে সে ঘুমিয়ে আছে। ইভানের মেজাজ গরম হয়ে গেল। ইভান ইসিকে হাত ধরে টান দিল। তখন ইভান অনুভব করল ইসির শরীর জ্বরে পড়ে যাচ্ছে আর জ্ঞান নেই।
ইস, শরীর তো জ্বরে পড়ে যাচ্ছে, তার উপর জ্ঞান নেই। এখন আমি কি করি? এই অবস্থায় ডক্টরের কাছে নিয়ে গেলে রে আমাকে পুরো দস্তর অপমান করবে। কি করি কি করি? ও হ্যাঁ, আমার ডক্টর বন্ধু সুমনকে ফোন করি। কিছু সময়ের মধ্যে সুমন বাসায় আসলো। আমি সুমনকে সবটা বললাম।
তুই কি মানুষ নাকি জানোয়ার? এভাবে কেউ কারোর উপর অত্যাচার করে? এখন তো আমার ইচ্ছে করছে তোকে পুলিশে দিতে। বিয়ে করে যখন বউয়ের মর্যাদা দিতে পারবি না, তখন বিয়ে করছিস কেন?
দেখ ভাই, আমাকে পরে বকিস, আগে মেয়েটাকে চিকিৎসা দে। যদি মারা যায় তাহলে কেস খেতে হবে।
তোকে আর কিচ্ছু বলার নেই। তোর ভিতর থেকে মানুষত্ব বোধ হারিয়ে গেছে, তুই সাইকো হয়ে গেছিস। এরপর ডক্টর ইসিকে জ্বরের ওষুধ আর ব্যথার ওষুধ লিখে দিল। ডক্টর আবার বলল, পারলে মেয়েটাকে একটু জলপট্টি দিস আর সমস্ত শরীর মুছে দিস। আমি আসি, প্রয়োজন হলে ফোন করিস।
সুমন চলে গেল। দূর, এ আমি কোন ঝামেলায় ফেসে গেলাম। এখন নাকি বেয়াদব মেয়েটাকে সেবা করতে হবে। কি আর করার, বাধ্য হয়ে ইসির সেবা করে যাচ্ছি। ঘন্টাখানেক পর ইসি আমার ডান হাতটা টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরলো আর বলতে শুরু করলো,
বাবা প্লিজ, তুমি আমাকে তোমার কাছে নিয়ে নাও, আমি আর বাঁচতে চাই না, আমার খুব কষ্ট হচ্ছে। এই পৃথিবীতে কেউ আমাকে ভালোবাসে না। চাচা আমাকে বিয়ে দিয়েছে, কিন্তু আমার বর আমাকে ভালোবাসে না।
জ্বরের ঘোরে পাগলের প্রলাপ বকে যাচ্ছে। এই মেয়ে ছাড় আমাকে, আমি তোর বাপ না স্বামী। উঠে ভাত খেয়ে ওষুধ খা। তোর জন্য আমি লাঞ্চের পর আর অফিসে যেতে পারি নাই।
ইসি পিট পিট করে চোখ মেলে তাকালো। ইভানকে দেখতে পেয়ে হাতটা ছেড়ে দিলে উঠে বসার চেষ্টা করে, কিন্তু উঠে বসতে পারছে না। ইভান তাকিয়ে তাকিয়ে সবটা দেখছে, কিন্তু সাহায্যও করছে না। অনেক চেষ্টা করার পর উঠে বসতে সক্ষম হলো আর বলল।
সরি, আমি আপনার বিছানায় ঘুমাতে চাইনি। মাথাটা ভারী ভারী লাগছিল, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছিল, তাই আপনার বিছানায় শুয়েছি। এই জন্য প্লিজ আমাকে মারবেন না, আপনার মারে অনেক ব্যথা।
ইসি ঢোলো ঢোলো পায়ে ঢলতে ঢলতে ডাইনিংয়ের কাছে আসলো। কোনো রকমে এক মুঠো ভাত প্লেটে নিল, এরপর লবণ দিয়ে মেখে অনিচ্ছাকৃত খাচ্ছে। তখন ইভান এসে ডাইনিংয়ের উপর ওষুধ রেখে বলল।
ওষুধগুলো মনে করে খেয়ে নিস।
ইভান চলে গেল। ইসি কোনো মতে ভাত খেয়ে ওষুধ খেলো। ইসি ওর ছোটবেলার কথাগুলো মনে করতে লাগলো। ইসির বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল। ইসির বাবা লেখাপড়া করতো। এক বছর ঘুরতে না ঘুরতে জন্ম হলো ইসির। ইসির জন্ম হওয়ার পর ইসির বাবার ক্যান্সার ধরা পড়লো। বছর খানেক পর ইসির বাবা মারা যায়। ইসির বাবা মারা যাওয়ার কথা শুনে ইসির নানা ভাই আর মামার এসে ইসির মাকে নিয়ে যায়। ইসিকে রেখে যায় ইসির বাড়িতে। তার কিছুদিন পর ইসির মাকে ইসির নানা ভাই জোর করে বিয়ে দিয়ে দেয়। এরপর ইসিকে বড় করার দায়িত্ব নেয় ইসির দাদু। ইসি যখন ক্লাস 6-এ পড়ে তখন ইসির দাদু মারা যায়। ইসির ঠাঁই মেলে ইসির চাচার বাড়ি। ইসির চাচি ছিল প্রচণ্ড বুদ্ধিমতী মহিলা। সে ইসিকে সরাসরি অত্যাচার করতো না, পরোক্ষভাবে অত্যাচার করত। নিজের মেয়েকে দিয়ে কোনো কাজ করাতো না, সমস্ত কাজ ইসিকে দিয়ে করাতো। ইসি যদি অসুস্থ থাকতো আর কোনো কাজ না করতো, নিজের মেয়েকে কথা শোনাতো যাতে ইসি বুঝতে পারে কথাগুলো ইসিকেই বলছে। ইসি বাধ্য হয়ে অসুস্থ শরীরে কাজ করত। খাবার দাবার বেলায় ইসির চাচি কৌশল অবলম্বন করত।
ভালো ভালো রান্না হলে কখনো কখনো সামান্যটুকু খেতে দিত, আবার কখনো কখনো তাও দিত না। ইসির চাচি বলতো, মারে তুই তোর চাচির উপর রাগ করছিস, যা দিছি তাই খেয়ে নে, দেখিস না আমাদের টানাটানির সংসার, সবাইকে মিলেমিশে কম বেশি খেতে হবে, পরের বার তোকে বেশি করে দিব। কিন্তু সেই পরের বারটা কোনো দিন আসেনি। কখনো কখনো রাতের বেলা না খেয়ে কাটিয়ে দিয়েছে ইসি। ইসি নিজেই নিজের উপরে হেসে উঠে বলল,
চাচির সংসারে বড় হয়েছি, তারা আমাকে দুবেলা করে খেতে দিত আর পড়াতো, এটাই ছিল আমার সাত জনমের ভাগ্য। চাচির সংসারে থেকে প্রেম করার কথা চিন্তাও করতে পারতাম না। চাচি আমাকে করুণা করে থাকতে দিয়েছে। তখন যদি আমি প্রেম করতাম আর চাচি জানতে পারতো, তাহলে আমার মাথা গোঁজার আশ্রয়টুকুও হারাতাম। তাই কখনো প্রেম করার কথা চিন্তাও করতে পারতাম না। ইভান আমাকে বিরক্ত করতো অনেক বেশি। একটা সময় আমিও ইভানকে ভালোবেসে ফেলি, এমনকি এখনও বাসি, কিন্তু বুঝতে পারছি না ইভান আমার উপর এত অত্যাচার কেন করে। তাহলে ইভানের ভালোবাসাটা মিথ্যা ছিল? ওকে একদিন পুলিশে দিয়েছিলাম বলে তার প্রতিশোধ আমার উপর নিচ্ছে? হবে হয়তো। আমার চাচি আমাকে ইভানের সাথে বিয়ে দিতে চায়নি, তার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিল ইভানের সাথে, কিন্তু ইভান আমাকেই বিয়ে করবে বলে গো ধরে বসেছিল। বাধ্য হয়ে চাচি ইভানের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। বিদায় দেওয়া আগে চাচি আমাকে একা একা ডেকে বলেছে, বিয়ের পর তোর জীবনে কোনো সমস্যা হলে আমার বাড়ি আসবি না, তোর জন্য আমার দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। ভেবেছিলাম বিয়ের পর স্বামীর ভালোবাসা পাবো, সুখে থাকবো, কিন্তু কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। যার কপালে ছোটবেলা থেকেই সুখ থাকে না, বিয়ের পরেও তার কপালে সুখ নামক সুখ পাখিটা অচিন পাখি হয়ে যায়।
এসব ভাবতে ভাবতে সে ডাইনিংয়ে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এভাবে কাটতে থাকে ইসির কষ্টের বোবা কান্নার দিনগুলি। চাঁদ থেকে চুন খসলে ইভান ইসির উপর অত্যাচার চালায়। গতকাল ইসি মাছ রান্না একটু বেশি লবণ দেয়। ইভান আবারও খুন্তি গরম করে ইসির হাতে সেকা দেয়।
তোকে আর কতবার বলবো, আমার জন্য রান্না করলে সেটা পারফেক্ট হতে হবে, তা না হলে তোর কপালে শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি সবগুলো একসাথে নেমে আসবে। আমার কথাগুলো তোর মনে হয় শুনতে ভালো লাগে না।
ইভান, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমার হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারিনি মাঝে একটু লবণ বেশি হয়ে যাবে, আর কোনো দিন এমন হবে না।
মনে থাকে যেন। এই শোন, আমি অফিসে গেলাম, বাসায় এসে দেখি যেন আমার শার্ট প্যান্টগুলো ইস্ত্রি করে রেখেছিস। আর যদি না করিস তাহলে তোর কী অবস্থা হবে নিশ্চয়ই বুঝতে পারছিস। আর শোন, হাতে মলম লাগিয়ে নিস।
ইভান চলে গেলে ইসি ওর হাতে দুটো লবণ পানির ভিতর চুবিয়ে রাখে, কিছুতেই যেন জ্বালা পোড়া কমছে না। ইসি হাতে বার্ন ক্রিম লাগিয়ে নিল, এরপর কোনো মতো চামচ দিয়ে খেয়ে নিল। ইসি ভাবছে কি করে ইভানের শার্ট প্যান্ট ইস্ত্রি করবে। ইসি হাতে ওর ওড়না পেঁচিয়ে ইস্ত্রি করতে লাগলো। ব্যথায় বারে বারে কুকিয়ে উঠছে, তবুও কাজটা করতেই হবে, না হলে ইভান ইসিকে আস্ত রাখবে না। রাত 10টা বেজে গেছে, কিন্তু আজ ইভান এখন বাসায় ফিরে আসছে না। ইসির বাসায় একা থাকতে খুব ভয় করছে, সাথে ইভানের জন্য চিন্তাও হচ্ছে। ইসি ইভানকে ভালোবাসার চিন্তা হওয়াটাই স্বাভাবিক। 11টার সময় ইভান বাসায় ফিরে আসলো। ইভানকে দেখে এসে দৌড়ে গিয়ে ইভানকে জড়িয়ে ধরলো আর কাঁদতে কাঁদতে বলল।
আপনি এত সময় কোথায় ছিলেন? আমার খুব চিন্তা হচ্ছিল। আপনি ঠিক আছেন তো?
ইভান ইসিকে দুহাত দিয়ে জড়িয়ে ধরলো আর বলল।
আরে ডার্লিং, চিন্তা করার কোনো কারণ নেই। এই দেখো আমি এসে গেছি। ডার্লিং চলো আমরা ভিতরে যাই। আজ আমার টি-20 ম্যাচ খেলা। আজ খুব ছক্কা মারতে ইচ্ছে করছে। আমি যে ক্ষুধার্ত, বাঘের ন্যায় ক্ষুধার্ত। তাড়াতাড়ি চলো ডার্লিং, আমার আর দেরি সইছে না।
ইসি ইভানের মুখ থেকে মদের ভোটকা গন্ধ পাচ্ছে। ইসির আর বুঝতে বাকি নেই ইভান মাতাল হয়ে এসব কথা বলছে।
ইভান, আপনি নেশার ঘোরে আছেন, সজ্ঞানে নেই। চলুন আপনাকে আমি নেশা কাটার শরবত বানিয়ে দেই।
হুশ, আমি তো তোমার নেশায় বুঁদ হয়ে আছি। আজ আমি তোমার মাঝে বিলীন হতে চাই।
বলে ইভান ইসির ঠোঁটে ঠোঁট চেপে ধরলো। এরপর ইভান ইসিকে টানতে টানতে রুমে নিয়ে গেল। এতদিন ইভান ইসির উপর করেছে শারীরিক অত্যাচার, আজ করবে রোমান্টিক অত্যাচার। সকালবেলা ইভান ইসিকে ওর বুকে উন্মুক্ত অবস্থায় দেখতে পেয়ে লাফ দিয়ে উঠে ইসিকে আবারও বেল্ট দিয়ে মারতে শুরু করলো।
বেহায়া, নির্লজ্জ, আমি জানতাম তুই একদিন এই কাজটা করবি। আমার সাথে শুয়ে খুব মজা পেয়েছিস বুঝি? বেশ্যা, তোর থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়?
ইভান, আমি আপনার পায়ে পড়ি, আপনি আমাকে আর মারবেন না। আমার শরীরটা আপনি প্রত্যেকটা দিন মেরে মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছেন, আর সহ্য করতে পারি না। এভাবে আর না মেরে আমাকে প্লিজ একসাথে মেরে ফেলুন।
হ্যাঁ, তোকে আজ মেরেই ফেলবো। তোকে বাঁচিয়ে রাখলে আমার রাগ বাড়বে।
বলে ইভান ইসিকে আরও জোরে মারতে শুরু করলো। এবার ইসি জ্ঞান হারালো। ইসি জ্ঞান হারিয়েছে দেখে ইভান চিন্তায় পড়ে গেল। ইভান ডক্টর সুমনকে ফোন করে সবটা বলল। ডক্টর সুমন কিছু সময় ইভানের সাথে রাগারাগি করলো, পরে বলল তাড়াতাড়ি তোর বউকে নিয়ে হসপিটালে চলে আয়। ইভান ইসিকে নিয়ে হসপিটালে আসলো। ডক্টর সুমন ইসিকে একটা কেবিনে ডেকে চিকিৎসা দিচ্ছে। ঘন্টা দুই পরে ইসির জ্ঞান ফিরে আসলো।
ইভান, আপনি আমাকে প্রতিটা দিন অবহেলা করে যাচ্ছেন। আমি আপনার বউ, অথচ আমাকে একটা দিনও বউয়ের সম্মান দেননি। আপনি একদিন আমার শূন্যতা অনুভব করবেন, তখন আমি হয়তো আপনার জীবনে আর থাকবো না। এখন আমি আছি বলে আমাকে অবহেলা করছেন। আমি আপনাকে একদিন পুলিশে দিয়েছি বলে আমার উপর আপনার এত রাগ, আপনি তার প্রতিশোধ প্রতিটা দিন নিচ্ছেন।
কিন্তু একবারের জন্যও জানতে চাননি আমি কেন আপনাকে সেদিন পুলিশে দিয়েছিলাম। খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, চাচা চাচির সংসারে অবহেলার অনাদারে বড় হয়েছি। কখনো দুবেলা খেয়ে আবার কখনো না খেয়ে। আমার পেট থেকে কোনো দিন ক্ষুধা যেত না। সেই সংসারে থেকে প্রেম ভালোবাসার কথা কোনো দিন ভাবতে পারি না। সবচেয়ে বড় কথা হলো আমিও আপনাকে ভালোবেসে ফেলেছিলাম। তখন আপনাকে আমার থেকে দূরে সরানোর জন্য আপনাকে পুলিশে দিয়েছিলাম। ভেবেছিলাম আপনি আমাকে ঘৃণা করে আমার থেকে দূরে চলে যাবেন, কিন্তু না, আপনার রাগ এত বছর ধরে জমিয়ে রেখেছিলেন, বুঝতে পারিনি। আমি মনে করেছিলাম বিয়ের পর হয়তো সুখের দেখা পাবো, কিন্তু আমার জীবনে সুখটা অলিক হয়েই রইল।
ইসির কথাগুলো শুনে আমার বুক ফেটে কান্না আসছিল। ইচ্ছে করছিল ইসিকে বুকের মাঝে জড়িয়ে ধরি, কিন্তু এতগুলো দিন ওর উপর না জেনেই অনেক অন্যায় করেছি। কোন মুখে ওকে বুকে জড়িয়ে ধরব? দুদিন পর ইসিকে বাসায় নিয়ে আসলাম। আমি আর ইসির উপর কোনো অত্যাচার করি না। ইসির সাথে তেমন কথা বলি না। ইসি ইসির মতো করে ভালো থাকুক। 3 মাস পর জানতে পারলাম আমার ইসি মা হতে যাচ্ছে। সেদিন আমি প্রচণ্ড খুশি হয়েছি, কিন্তু ইসির সামনে খুশিটা প্রকাশ করতে পারলাম না। একটু একটু করে দিন দিন ইসির পেটে বড় হচ্ছে। ইসির মাঝে বেড়ে উঠছে আমার সন্তান। খুব ইচ্ছে করছে ইসির পেটে কান পেতে সন্তানের অস্তিত্ব অনুভব করতে, কিন্তু আজও আমি পারলাম না। এক অদৃশ্য শক্তি আমাকে ইসির থেকে দূরে সরিয়ে রাখছে। মনের মাঝে প্রতিনিয়ত অপরাধবোধ কাজ করে। কেটে গেল 8টি মাস। ইসির পেট অনেক বড় হয়েছে। আজকাল ইসির চলাফেরা করতেও কষ্ট হয়। ইচ্ছে করে ইসির কষ্টগুলো অনুভব করতে। অনেক হয়েছে আর না, এবার ইসির সাথে সমস্ত দূরত্ব গুছিয়ে ওকে আমার বুকে টেনে নিব। আজ অফিস থেকে ফেরার পথে ইসির জন্য লাল শাড়ি আর আমাদের অনাগত বেবির জন্য অনেক খেলনা কিনে বাসায় ফিরে আসলাম। এসে দেখি ইসি ফ্লোরে বসে আছে। সমস্ত ফ্লোর রক্তে লাল হয়ে আছে। আমি দৌড়ে চলে গেলাম ইসির কাছে। ইসিকে বুকে জড়িয়ে বললাম, ইসি তোমার এই অবস্থা হয়েছে আমাকে ফোন করে কেন বললে না?
ইভান, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আমি আমার সন্তান আর আপনার জন্য বাঁচতে চাই। আমি ফ্লোরে মাথা ঘুরে পড়ে যাই, এরপর ব্লিডিং হওয়া শুরু করে।
আমি ইসির কপালে একটা চুমু দিয়ে বললাম, কিছু হবে না তোমার, আমি এখনই তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আমি ইসিকে পাজা খোলা করে হসপিটালে নিয়ে রওনা হলাম। আমার সাদা শার্ট রক্তে লাল হয়ে গেছে। ইসিকে হসপিটালে নেওয়ার পর সুমন ইসিকে ওটিতে নিয়ে যায়। আমি ওটির বাহিরে দাঁড়িয়ে আল্লাহ নাম ডাকছি। একটু পর সুমন বের হয়ে আসলো, কোলে একটা বাচ্চা নিয়ে। সুমনের মুখটা মলিন।
I am sorry বন্ধু, তোর বউকে বাঁচাতে পারলাম না। তুই ভাবিকে হসপিটালে নিয়ে আসতে অনেক লেট করে ফেলেছিস। অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, তাই ভাবিকে বাঁচানো সম্ভব হয়নি। কিন্তু তোর একটা মেয়ে হয়েছে, দেখ মেয়েটা দেখতে তোর মতোই হয়েছে পুরো। এ নে তোর মেয়েকে, আর ভাবিকে শেষ দেখা দেখে নে।
ইসি আর নেই শুনে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। আমি মেয়েকে কোলে নিয়ে একটু একটু করে ইসির কাছে আসলাম। ইসির পায়ে মেয়েকে শুইয়ে দিলাম আর ইসিকে আমার বুকে জড়িয়ে ধরলাম। ইসি দেখো, আমাদের একটা মেয়ে বাবু হয়েছে। মেয়েটা দেখতে ঠিক তোমার মতো হয়েছে। এই ইসি ওঠো প্লিজ। ইসি তুমি উঠবা না? ইসি আমার মনে না বলা কথাটা শুনবা না? তুমি তো তোমার মনের কথা আমাকে জানিয়েছো, আমাকে তো সুযোগ দিবে আমার মনের কথাটা বলার। না শুনেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আমার উপর তোমার এতটা অভিমান জমেছিল, একবার অভিমান ভাঙানোর সুযোগটা তো দিবে। ইস, আমি তোমায় ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। ফিরে এসো না প্লিজ।